রান্নার সময় কয়েক টুকরো মাংস উঠিয়ে রাখুন, আর তারপরে যখন মাছ মাংস কিছুই থাকবে না, এই কয়েক টুকরো মাংস দিয়েই বানিয়ে ফেলুন দুর্দান্ত এই রেসিপিটি, যা সবাই চেটে পুটে খাবে। তো আমি এর জন্য কয়েক পিস মাংস, গরুর মাংস হচ্ছে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। তার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিলাম। পানি দেওয়ার পরে এর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ আর হলুদ। ব্যাস, এই দিয়েই সেদ্ধ বসিয়ে দিলাম। তো যখন মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে এটা আমি উঠিয়ে নেব পানি থেকে। পানি ঝরিয়ে রেখে দিব। আর এর মাঝেই চলেন একটা মশলা তৈরি করে নিই। তো ঘরোয়া কিছু উপাদান যা সবার ঘরে থাকে, আমি প্রথমে নিয়ে নিলাম হলুদ, লবণ, তারপর নিয়ে নিলাম এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর নিয়ে নিয়েছি গরম মশলা গুঁড়া। তো সব কিছু দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম মরিচ। মরিচের পরিমাণ বেশি খাইলে বেশি দিবেন, আমার ঘরে যেহেতু বাচ্চা আছে তাই আমি কম ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম এখানে এক চামচের মতো আদা রসুন বাটা। দেওয়ার পরে একটু পানি দিয়ে এই মশলাটা আমি পেস্ট করে রেখে দিলাম। আর যে মাংসটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার এভাবে হাত দিয়ে এটা ঝুরা করে নেব। তো সবগুলো ঝুরা করা হয়ে গেছে। তো দেখে বুঝতে পারছেন আমি কিভাবে হাতের সাহায্যে করে নিয়েছি। এবার আমি প্যানে সরিষার তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি, আর খুব বেশি কিন্তু আমি এখানে তেল দেয়নি। তো দেওয়ার পরে আমি যে পেস্টটা করেছিলাম সেই মশলাটা দিয়ে আমি মাংসের টুকরাগুলো দিয়ে দিলাম। খুব ভালোভাবে মশলার সাথে মাংসটা এবার একটু মিশিয়ে নিতে হবে। আমি এভাবে মিনিট খানেক মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর আমি এখানে রান্নার জন্য আমি হচ্ছে পানি বসিয়ে দিলাম। মাংসটা যেহেতু সেদ্ধ করা, তাই খুব বেশি পানির প্রয়োজন হবে না। একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো এবার যখন ঝোলটা বেশ কমে আসছে তখন আমি এর ভিতরে দিয়ে দিয়েছি আলুর টুকরা। আলু এভাবে কেটে হচ্ছে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে তারপর দিয়ে দিয়েছি। তারপর যখন ঝোলটা মাখো মাখো হয়ে এসেছে সে পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুনের কোয়া, দেশি রসুনের কোয়া দিয়েছি এখানে আস্তে আস্তে। আর দিয়েছি দুইটা মরিচ, মরিচ হচ্ছে একটু বড় করে কুচি করে। তো এবার দিয়ে দিলাম ধনিয়া পাতা। সবগুলো দিয়ে খুব ভালোভাবে আমি এবার ভাজা ভাজা করে নেব। আর বিশ্বাস করেন এটা দিয়ে অনায়াসেই এক প্লেট ভাত চোখ বন্ধ করে খাওয়া যাবে। আর এটা এতই মজা হয় কি আর বলবো, না খাইলে তো বিশ্বাসই হবে না। তো এই মজার খাবারটি যারা তৈরি করেননি তারা একবার হলেও তৈরি করে দেখবেন যে কেমন লাগে। আর এটা তো বাড়ির ছোট বড় সবাই খুবই পছন্দ করে খাবে। তো আমার এটা হয়ে গেছে, আমি এটা অনেক বেশি মুচমুচে করে ভেজে নিয়েছি। তো এবার আমি নামিয়ে নিলাম। আর আলুগুলো খুব ভালোভাবে মোচমোচা করে ভাজা হয়েছে, মাংসগুলো ভাজা হয়েছে, সাথে রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা সব মিলিয়ে জাস্ট অসাধারণ একটা খাবার, যেটা গরম ভাতের সাথে, রুটি, পরোটা সব কিছুর সাথে দারুণ খেতে লাগবে। আল্লাহ হাফেজ।